আসসালামু আলাইকুম।
এইবার শুনছে।
ওই উজ্জ্বল খানা খানা কি নাও, এটা হলো ওর পানি। ও মা মা গো, আমি কই যামু? আমি কি মাটির ভিতরে ঢুকিয়ে যামুনি? আমার বাড়িতে খানা আমার কয় এটা এ পানি।
তারপর তাকে কিন্তু বললাম আমারে তাইলে একদম মারতে মারতে একদম তাম্মা উড়া মালা মুখে বললাম।
বাবা রে,
আমি বিয়াই বাই বেড়াইছি বুঝলেন, আপনার লেগে কিন্তু বললাম না আপনাদের আমার এলাকা হইলে আপনার আমি মাইনা তক্তা বানাইতাম, ওই তক্তা নিয়ে আমি নৌকা বানিয়ে আমি লবণ কিনতে চাইতাম, বুঝলেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকাল এমন মানুষ আছে সালামের জবাব দেয় না, বলে নাকি?
আব্বু মনে হয় কানে কম শোনো, তুমি জোরে বলো, কানের কাছে গিয়ে বলো।
আসসালামু আলাইকুম।
এইবার শুনছে।
মিথ্যামি করেন, হ্যাঁ মিথ্যামি করেন আমার লগে।
আমি মিথ্যামি করলাম কারণে আপনার আপনার আমার মিথ্যামি করেন কে?
আমি তারপর তাকে কিন্তু বললাম আমারে তাইলে একদম মারতে মারতে একদম তাম্মা উড়া মালা মুখে বললাম।
তুমি মাথায় নেই মনে হচ্ছে ভালো মানুষ, সালাম দিলাম, হ্যাঁ সালাম এত জবাব দেয় না, আমার বিতনামি করে, খালি বিয়াই বাড়িতে আইতে বেড়াইতে, বুঝছেন? নাইলে আপনি কি করতাম, এমন ও চান্দা ওটাইতাম আপনি বাপের নাম ভুলে দিতেন, বুঝছেন?
এই এই ঈদের দিন নামাজটা পড়ে আমি বাড়িতেও যাই নাই, সেমাই খাইতে আমি পেপার লইয়া বসছিলাম। এনে ওই হাই আমি করো থাকো কই? হ্যাঁ কই থাকো?
আমি চাইছি এইটা দেখার ভিতর না, বুঝছেন? আমি আপনার মেহমান, আমি আমার বিয়ে বাড়িতে বেড়াইতে আইছি, আমার তাদের এই আচরণ করা আপনার ঠিক হয় নাই। আর আমি যে এমন করে কত কি এটা আমি ইচ্ছা করে করি না, আমার আল্লাহ বানাইছে, এদিকে আমি ইচ্ছা করে করছি।
এই
রাতে কিন্তু আমার শরীর কাঁপতাছে। সোনার চান পিতলা কুকু, তুমি কই যাইবা না যাইবা সেটা আমার দেখার বিষয় না। তুমি আমার কথা নকল কইরা আমার লগে পিটলামি করতেছ, ভালো ভালো কইতাছি কিন্তু চলে যান। আমার রাগে কিন্তু শরীর কাঁপতাছে। আমি যদি চেষ্টা যাই তাহলে কিন্তু লোকজন লড়াইয়া লাগ এক করে পিটাইতে পিটাইতে লম্বা করে আলাম।
শুনুন কি কয়, এই যে আমি কোনো সরকারি চাকরি করতে যাব না যে আমার লম্বা বানাই দেবো। আমার যদি কেপান না এমন মাইন মানু আপনার মাইনাকে পাতার লম্বা বানাই দেবো, বুঝছেন?
সাহস তো কম না, আমার এলাকায় আইসা আমার সামনে দাঁড়ায়া লম্বা লম্বা কথা, লম্বা তো করে বানাবেন, কথা জন্য করেন কথা।
আর আমি বিয়াই বাড়ি বেড়াইছি বুঝলেন, আপনার লেগে কিন্তু বললাম না আপনাদের, আমার এলাকা হইলে আপনার আমি মাইনা টকটা বানাইতাম, ওই টকটা নিয়ে আমি নৌকা বানিয়ে আমি লবণ কিনতে চাইতাম, বুঝলেন?
আব্বু শোনো, আজকে ঈদের দিন এসব আলতু ফালতু লোকের সাথে ঝামেলা করার দরকার নেই, চলো।
এই মাইয়া, এই তুমি কি কও? হ্যাঁ, একদম পোলা সাইজা আইলা প্যান্ট শার্ট লাগাইয়া, তারপর আবার তুমি মনে কথা আব্বুর কাছে কইতাছো আব্বু এইসব মানুষের লগে মুখ লাগা দরকার নাই, মানে চশমা না খুললে না হো সব দেখবা আমি কে না।
এই
আমার এলাকায় আইসা চিল্লা চিল্লি করেন না, কান মারিতেছেন এটা কর।
আমার আমার মাই কোনো কথা কমে না, কোনো কয়ে দিলাম, আমার মাথা মাল গরম করে করে দিলাম।
আচ্ছা কইলাম না আপনার মাইয়ার লগে কথা, আপনার লগে কই, আপনি কোন কান মারতে আইছেন?
এই নে আচ্ছা কথা বলে বুঝলেন, মুখে দেখে দুটো আয় আমার কি বাংলা কুত্তা কামড়াইছে? আমার বিয়ে বাড়ির কথা আপনার কাছে কমু, আপনি পিঠে পিঠে আয়েন, আমার মুখা পাইতেন না।
এই আব্বু চলো তো, এসব লোকের সাথে কথা বলতে হবে না, আসো তো, আসো বলতেছি।
পালতু নাচি কোথাকার।
আমার তো ফালতু। হ্যাঁ, আমি আমি ফালতু। এই শরীরের কামানিটা বন্ধ কেন নষ্ট করে ফেলে। বাবা রে, কোন যাইলো যাও না তো না।
শাকিল, হ্যাঁ শাকিল, এদিকে আয়।
মা, মা কি হয়েছে, ডাকো কেন?
তোর শ্বশুর আসার কথা ছিল, কই এখন তো আসলো না। আজকে একটা ঈদের দিন, সবাই একসাথে খাইতাম, ভালো মন্দ, ভালোই তো না?
মা ভালো তো হইতই, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, আইতে যখন চাইছে আইসা পড়বো, হয়তো রাস্তাঘাটে কোনো জায়গায় আটকে পড়ছে, কোনো কামে আটকে পড়ছে। শোনো, যেহেতু আব্বা বিদেশ থেকে আইছে, সবার সাথে দেখা সাক্ষাৎ করন লাগবো, আত্মীয় স্বজন তো তারা আছে, তাই হয়তো একটু দেরি হইতেছে।
আচ্ছা তা না হয় বুঝলাম, কোন পর্যন্ত আছে? তোরা ফোন করছিল?
না, সেই রওনা দেওয়ার আগে কইছিল যে রওনা দিব, তখন ফোন করছিল, তারপরে তার ফোন করে নাই।
বৌমারে জিগা তো।
আচ্ছা ঠিক আছে, দিয়ে Payel ফোন করছিল নাকি? Payel, Payel একটু দিকে হতো।
কি বলো?
আচ্ছা, ওই আব্বা কি তোমার ফোন টোন দিছিল? কোন পর্যন্ত আছে না আছে?
কই না তো, আমার তো ফোন দেয় নাই। এতক্ষণে তো চলে আসার কথা, এখনো আসলো না। আর শুনো, খালি আব্বা আসবো না কিন্তু উর্মিও আসবো সাথে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
সাথে আমার শালি হইতাছে। যাই, শালি রে কতদিন পরে দেখমু, আমার বিয়ার মধ্যেও তো আসাল না। কি ঢাকায় লেখাপড়া করে, লেখাপড়ার লেখা তোমার বিয়ার মধ্যে সে আসতে পারে নাই, চিন্তা করো।
আচ্ছা হইছে হইছে, ও আগে আসুক, যা বলার ওরে বলবা, আমার সাথে চিল্লাও কেন?
আচ্ছা ঠিক আছে, আজকে শালি আসুক, তারপরে বোঝাবো মজা।
আব্বা eid mubarak, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি।
আসসালামু আলাইকুম আব্বা, eid mubarak.
ওয়ালাইকুম আসসালাম, eid mubarak। বাবাজি তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আব্বা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবা আপনার তো মাশাআল্লাহ ভালো দেখা যায়।
আব্বা এটা আমার শাশুড়ি।
তো আসলে তবে আমার বিয়ে আগে কমে তো বিয়ে না, আপনি কেমন আছেন? আপনার মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। eid mubarak। এন্ড কোলাকুলি করি।
না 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 ঠিক আছে ঠিক আছে,
ও আপনার তো গ্রামে বসবাস করেন, আর হ্যান্ডশেক করি। eid mubarak।
না না ঠিক আছে। আর ভাই সাহেব আপনি এভাবে কথা কন কে? এভাবে কথা কইলে বাড়ির মধ্যে সমস্যা হইব।
না নৌকা আনেন না বিয়ে, আমার আবার গ্যাস্ট্রিকের সমস্যা। ওই সিঙ্গেরা আনেন না, পুরি আনেন, পুরি সমস্যা আনেন না।
আব্বু তুমি না বেশি কথা বলো না তো।
আব্বা চলেন ভিতরে চলেন।
বিয়ে গায়েব কোথায়? ওই চালার পানি তো কোলাকুলি করতাম, বিয়ে ওরা কোলাকুলি করতে পারি না। eid mubarak, eid mubarak, বিয়ে কোলাকুলি করো।
ও বাইরে আছে তো, আইলে পরে কোলাকুলি করেন। চলেন এখন ঘরে।
ঘর নাই।
না না না, বাইরে গেছে।
না ঘরে নাই।
আর আপনি তো আব্বারে চিনেন না, আব্বার সাথে পরিচয় নাই, আপনি তো ছিলেন দেশের বাইরে।
কইটা থাকবো কেমনে? আমার মায়ের বিয়ে তুমি আমি দেশ আনি, আমি আমি তো বিদেশ আনিলাম।
হ্যাঁ
আব্বা চলো ঘরে চলো, তুমি ঘাইমা যাইতেছো।
চল চল চল
চলেন,
আয় বাবা।
চল।
হ হবে, আপনি ঘরে যান, আমি আইতাছি ওদিক থেকে। যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসেন আব্বা।
এক না হয় না নিয়া ঝামেলায় আছি, এখন দেখি এই বিয়ে সাহেব না হয় না কথা কয়, আল্লাহ জানে। দুই বিয়ে যখন সামনাসামনি হইব আবার ঝগড়াই লেগে যায়নি। যাই আমি ওদিকটা দেখি।
আসসালামু আলাইকুম আব্বা। ওয়ালাইকুম সালাম।
eid mubarak আব্বা।
Eid mubarak.
আব্বা, আজকে একটা ঈদের দিন, ঈদের দিন তোমার মন খারাপ কেন?
মন খারাপ থাকবো না তো কি থাকবো? আরে মৈশান সুন্দর মতো পেপার পড়তাছিলাম, এক জাইরা এটা আইলো লগে একটা ইংলিশ মেমরে লয়া, মাইয়া আমার মনে হয় এমন করে সাজাইছে, চোখে চশমা লাগা, প্যান্ট শার্ট পিন্দা আয়া আমার কি সুন্দর কয়, ভাই এই কি করতেছেন না কি জানি কইলো আমার ভাষায়, আমি যেমনি কইরা চিন্তা কর ওর কলজাটা কত বড়, খালি তগরে ডাক দিলে তোরা মাইরা ওর একটা লম্বা বানা লাইতি।
তোমার কি তাইলে ব্যাংক আইলো?
হ্যাঁ ব্যাট তপ কোথাকার কি কমু আমি, লগে খালি মাইয়াটা ছিল।
তুমি কিছু কও নাই?
আর ঈদের দিন এলে আমি চাই না দিলাম।
আব্বা কোন দিকে গেছে তুমি কি দেখছো? চলো আর একটু ধইরা আজকে একবার সাইজ করে দেই, আমার বাবার সাথে বিটলামি করে।
আর স্বাস্থ্য কর্মী তুই পরে, আমি তো সাহায্য করে দিতাম ওরে, খালি তগরে ডাকলে আমার এই যে শরীরে দেখ কাঁপনি, এখন কথা কোন লগে লগে আমার কাঁপনি আমার আরাম হয়ে গেছে। আর কত বড় সাহস ওর, হ্যাঁ হ্যাঁ ও আমার চিনে না, আমি এই এলাকার একজন নামি দামি মানুষ, ও আমার লগে মিটলামি করে, আমি যেমনি কথা কই এরম করে কথা কয়, কত বড় বেয়াদব। হ্যাঁ
যাক গো বাবা, আজকে একটা ঈদের দিন, আজকে নাহলে বেচারাটা ছাইরা দাও, পরে আমাকে এলাকার মধ্যে থাকবো, যখন পাইবো তখন ইচ্ছা মতো সাইজ করে দিব।
আরে ঠিক আছে ঠিক আছে, আমার নজরে পড়লেই তো ওই যে এলাকার মধ্যে যাবো একেবারে থুক মাইরা থুক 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 এমনি করে
আব্বা কই দিলা স্যার, গায়ে লাগলো তো।
গায়ে লাগছে। আচ্ছা অসুবিধা নেই, মুচা দিলাম, ল যাই সেমাই খাই তো
আচ্ছা ঠিক আছে। না খাই নাই, তোমার ছাড়া তো আমি সময় খাইতে পারি না।
আর ল যাই।
আচ্ছা চলো বাসা।
উজ্জ্বল উজ্জ্বল এই বেটা, এই যে আমি যে পেপার পড়তাছিলাম, এই যে যত আমার মাথা নষ্ট করছে এই বেটা।
আপনি আবার আমার মেয়ে বাড়িতে আইছেন, আপনি এমন মাইকি মনে বুঝেন, একে আমি চোদ্দ কোটি নাম বলালাম, একে চারটা বাইরে মাথা মাথা বাড়াবো।
দেখ আবে আবে দেখ,
আমার বিয়াই দুনিয়া আয় না বুঝেন, আমার বিয়াই বাড়ি পর্যন্ত আপনি চলে আইছেন, আমার বিয়াই দুনিয়া আয় আপনি বারোটা বারো দেবো বুঝছেন? আপনি মানুষ চিনেন আপনি?
আরে এ তোরা কে কোন আস রে, জলদি আয়। এই বেটা আমার সকাল থেকে আমার পিছনে লাগছে, আমার শান্তি দেয় না, পেপার পড়তে দেয় না, একটু সেমাই খাইতে দেয়, ঈদটা মাটি করে পালাইছে।
চিল্লাও আরো দূরে দূরে চিল্লাও, কেউ আইব না, কেউ আইব না, কেউ আইব না জানো, এটা আমার মালিক, এটা আমার মালিক।
ওই উজ্জ্বল খানা খানা কি দাও, এটা হলো ওর পানি। ও মা মা গো, আমি কই যাবো? আমি কি মাটির ভিতরে ঢুকে যাবো নি? আমার বাড়িতে খানা আমার কয় এটা এক পানি।
তোমার মতো মানুষ মাঝে মাঝে নিয়ে যাওয়াই ভালো, বুঝাও।
ওই উজ্জ্বল একটু মাটিটা গর্ত কর, আমি চালে উঠুম, চালের থেকে নাম তোমার কান্দের মধ্যে ঢুকে যাবো মাটির ভিতরে।
আরে থামেন তো। এ চাচা, আপনার বাড়ি কনে? অনেকক্ষণ ধরে দেখতে আছি আপনি ঝগড়া শুরু করছেন?
আমার বাড়ি কোনে? এই আমার বাড়ি, বাস ভালো কথা, এক কথা, আমার বাড়ি আমি থাকবো না, তুমি থাকবা। এই সকাল থেকে লোকটা আমার পেটে লাগছে।
আমার পানিতে হ্যাঁ এর পানি, আমি তো বুঝলাম না কিছু। ওই কাকাস, ওই বেটা কই চাইলি তুই?
ওরে ওরে বাবা রে, কত বড় বাত পাড়া, আমার বিয়ের বাড়ি রে গো, ওর বাড়ি।
হ্যাঁ এই তুই মাইগো আমার বাড়ি,
আই বেটা, এই তো এটা তোর বাড়ি না?
আমার বাড়ি।
এমন মারা মারুম না কানের নিচে,
এ বেটা তোর বাড়ি, তুই কি মারবি?
এ আপনি থামেন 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 তো।
এ বেটা কি মারবি তুই?
আরে
একখানে মাইরে মারলাম।
কানের নিচে এমন মারা মারুম না।
ওরে ওই
আরে থামেন তো, কি শুরু করছেন? কি হইছে, কি হইছে, কি হইছে আব্বা?
কি হইছে, কি হইছে? হ্যাঁ
কি হইছে?
সকালে
এই কবুজ বেটা, এই কমিট বেটা সকাল থেকে আমার পিছু লাগছে।
আরে
আমি সকালবেলা আমি আইতে পেপার পড়তেছে, আমি চালান দিলাম, এই কমিট বেটা আমার সালামের জবাব পর্যন্ত নেয় না। আমি জিজ্ঞেস করলাম আমার বিয়ে বাড়িতে যাবো, আমার পিছু লাগছে, আমার এই বাড়ি পর্যন্ত আবার চলে আইছে।
আরে আব্বা আপনি বুঝতে পারতেছেন না, এটা আমার আব্বা।
এ তার বাবা
হ আপনার বিয়াই।
তোমার আব্বা আমার বিয়াই,
হ হ। আর আব্বা তুমি চেনো নাই, এটা আমার শ্বশুর।
এই বিয়াই আপনি আমায় কমি করেন কে? আমি যে না কথা কই এটা আমার আল্লাহ দিতে, আপনি আমায় কমি করেন কে?
বিয়াই সাহেব, বিয়াই সাহেব, আপনারা কপি করে না, আল্লাহ আপনারা যেরকম নাকে বাজায় না দিছে, আল্লাহ হ্যাঁ এরকম নাকে বাজায় দিছে।
বিয়াই আমার মতো, এই বিয়াই আপনি আগে করবেন না আমার মতো।
হ হ হ।
eid mubarak, eid mubarak.
ওই রাজন মিয়া eid mubarak. যা কিছু করতে আগে টলিগন টলি টলিগন।
সব থেকে যাবো আমি।
আচ্ছা সব দিকে
আই আমরা আমরা আপনি আমি বলি eid mubarak, eid mubarak, eid mubarak.
এইবার eid mubarak, এইবার এই কেডা eid mubarak, এইবার eid mubarak হইতে মারা এই বিয়ানি সেমাই দাও জলদি, পেটটা মইরা হাড়ি পাতিলটা বইরা লিয়া, পাতিলটা বইরা খা, পেটটা নিয়ে দেখো খাই আলন।
এই বিয়াই আমি বেশি বেশি খাইতে পারবো না নে, আমার ডায়াবেটিস আছে।
হ্যাঁ তাহলে তাহলে আপনি আর আমি মিললাই কেমন এক লগে চলেন।
আচ্ছা
আব্বা আপনারা একদম ঘামা গেছেন, চলেন ফ্যানের বাতাসে চলেন।
আনবে
হ্যাঁ একটু জিরাই নাও তো।
আমি আগে যদি জানি এটা আমার বিয়াই, আমি এত কিছু কই
হয়েছে হয়েছে আব্বা, মিস্টেক হয়ে গেছে আর কি, তুমি তো আগে দেখো নাই তাই আর কি ঝগড়া লেগে গেছে। চলো ঘরে চলো।
জমতা তো আছে, এটা এক গেছে বুঝছো, বেশি বিদেশে থাকলে আত্মীয় স্বজন মানুষ বললা যায়।
চলেন চলেন আলয় মশাই, অনেক হয়েছে, এখন বাসা চলেন।
চল ইতনে চলে ইতনে চলো।